প্রিয় দিনী ভাই বোন ও বন্ধু, তুমি কি কখনো নিজের ভেতরের এক গভীর নীরবতা অনুভব করেছ? সেই নীরবতা যেখানে চারপাশে কোলাহল থাকলেও তুমি একা, যেখানে নিজের স্বপ্ন, সম্ভাবনা, শক্তি সবকিছুই যেন ঘুমিয়ে আছে। হয়তো তুমি ভাবছ তুমি কিছুই না, তুমি ব্যর্থ, দুর্বল, অযোগ্য। তুমি চেষ্টা করেছ কিন্তু ফল পাওনি, তুমি চাওনি হেরে যেতে, তবুও হেরেছ। এমন অনুভূতি আমাদের অনেকের হয়, কিন্তু সত্যটা হলো তুমি জানো না তোমার ভেতরে লুকিয়ে আছে এক অবিশ্বাস্য শক্তি, এক ঘুমন্ত আগুন যা একদিন দুনিয়াকে কাঁপিয়ে দেবে। দুনিয়ার অধিকাংশ মহান মানুষের গল্প শুরু হয়েছিল এই নীরবতা থেকেই। তারা নিজেরাও জানত না তাদের ভিতরে কি আছে, কিন্তু তারা হাল ছাড়েনি। বারবার পড়ে গিয়ে কাঁদতে কাঁদতে এক সময় তারা সেই শক্তিকে জাগিয়ে তুলেছিল। তুমি আজ যেখানে আছো সেটাই তোমার চূড়ান্ত গন্তব্য নয়, এটা হলো তোমার প্রস্তুতির সময়। আজ তোমার ভিতরের সম্ভাবনা ঘুমিয়ে আছে, কিন্তু একদিন সে জেগে উঠবে এবং তখন তোমার সাফল্য হবে বিস্ফোরণের মতো। তখন যারা আজ তোমাকে অবহেলা করেছে তারাই অবাক হয়ে দেখবে তুমি কে। তুমি একজন সম্ভাবনার বিস্ময়। তোমার সময় আসবে, শুধু প্রস্তুত থেকো, লড়াই চালিয়ে যাও, নিজের আলোকে বিশ্বাস করো, কারণ আল্লাহ যাকে শক্তি দেন তার বিস্ফোরণ কেউ থামাতে পারে না। বন্ধুরা, আসুন আমরা পুরো ভিডিওটিকে এগারোটি পর্বে ভাগ করে পুরো বিষয়টি বিস্তারিত জানার চেষ্টা করি। আশা করি বন্ধুরা আমাদের পাশে থাকবে। এক, প্রতিটি মানুষ জন্ম নেয় এক অনন্য ক্ষমতা নিয়ে। প্রতিটি মানুষই এক অনন্য সৃষ্টি। মহান আল্লাহ কারো সাথেই অন্যায়ের আচরণ করেন না। তিনি প্রত্যেককে দিয়েছেন এক বিশেষ উদ্দেশ্য, এক ভিন্ন ক্ষমতা, এক অনন্য আলো। তুমি যদি একবার নিজের ভেতরের দিকে তাকাও, যদি গভীরভাবে মনোযোগ দাও নিজের চিন্তা, অনুভব এবং আকাঙ্ক্ষার দিকে, তুমি নিজেই বুঝতে পারবে তোমার মাঝেও আছে এক অদৃশ্য শক্তি। হয়তো তুমি সেটা এখনও খুঁজে পাওনি, হয়তো সেই আলো এখনও ম্লান, কিংবা তোমার উপর চাপানো হয়েছে সমাজের ভয়, ব্যর্থতার অভিজ্ঞতা বা উপহাসের কালো পর্দা। কিন্তু মনে রেখো, যা এখন ঘুমিয়ে আছে তা চিরদিন ঘুমিয়ে থাকবে না। অনেক মানুষ আছেন যারা অল্প বয়সেই নিজের প্রতিভাকে আবিষ্কার করে ফেলে, আবার কেউ কেউ দীর্ঘ সময় পর বুঝতে পারে আসলে সে কতটা শক্তিশালী, কতটা সম্ভাবনাময়। সময়ের আগে কেউই জানে না নিজের আসল পরিচয়, কিন্তু যে ব্যক্তি নিজের ভেতরের শক্তিকে বিশ্বাস করতে শেখে, সেই ব্যক্তি একদিন নিজের ভবিষ্যৎকেই বদলে দিতে পারে।
এই ঘুমন্ত শক্তি একদিন হয়ে উঠতে পারে বিপ্লবের আগুন। কিন্তু তার জন্য দরকার নিজেকে খুঁজে পাওয়ার সাহস, নিজেকে সময় দেওয়া এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা। তুমি ব্যতিক্রম, তুমি এক সম্ভাবনার আলো। আজ যদি নিজেকে জাগিয়ে তুলতে পারো, কাল হয়তো তোমার আলোয় উদ্ভাসিত হবে অগণিত মানুষ। দুই, ঘুমন্ত শক্তির সবচেয়ে বড় শত্রু নিজেকে ছোট মনে করা। প্রতিভা বা শক্তির অভাব আমাদের সবচেয়ে বড় সমস্যা নয়, সবচেয়ে ভয়ঙ্কর সমস্যা হল নিজেকে ছোট করে দেখা। তুমি যদি বারবার মনে করো, আমি ব্যর্থ, আমার দ্বারা কিছু হবে না, সবাই আমার চেয়ে ভালো, তবে ধীরে ধীরে তুমি নিজের ভেতরের সম্ভাবনাকেই মেরে ফেলছ। নিজেকে অবমূল্যায়ন করা মানে হচ্ছে নিজের অজান্তেই নিজের শক্তিকে শিকলে বাঁধা। তুমি ভাবছ তুমি দুর্বল, অথচ হয়তো তোমার ভেতরেই লুকিয়ে আছে এমন এক জাদুকরী শক্তি যা একদিন শত মানুষের জীবনে আলো ছড়িয়ে দিতে পারে। বন্ধু, মনে রেখো, তুমি যেভাবে নিজেকে দেখো সেভাবেই তোমার মন ও শরীর প্রতিক্রিয়া করে। যদি তুমি নিজেকে মূল্যবান ভাবো, তাহলে নিজের ভিতরে আত্মবিশ্বাস গড়ে উঠবে। আর যদি বারবার নিজেকে ব্যর্থ ভাবো, তাহলে নিজেই নিজের পথ আটকে দেবে। আল্লাহ তোমাকে এমন কিছু দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন যা কারো সাথে মেলে না। তাই নিজেকে অন্যের সাথে তুলনা করে ছোট মনে করো না। তুমি যে পথে হাঁটছ, হয়তো সেটাই তোমাকে নিয়ে যাবে এমন এক স্থানে যা তুমি কল্পনাও করোনি। তুমি যতবার নিজেকে ছোট ভাবো, মনে রেখো, সেই ভাবনাটিই তোমার ঘুমন্ত শক্তির সবচেয়ে বড় শত্রু। তাই এখন থেকে নিজেকে সম্মান করো, নিজের ভেতরের শক্তিকে সম্মান করো। বিশ্বাস করো, তোমার মধ্যেই আছে সেই আগুন যা একদিন দুনিয়াকে জ্বালিয়ে দেবে আলয়। তিন, সফলতার বিস্ফোরণ হয় সবর ও লড়াইয়ের পর। জীবনের সবচেয়ে কঠিন সময়গুলোই হচ্ছে তোমার সবচেয়ে বড় প্রস্তুতির সময়। তুমি হয়তো এখন কষ্টে আছো, অপমানিত হচ্ছ, নিজেকে একা মনে হচ্ছে, কেউ তোমাকে বুঝতে পারছে না। চারপাশে হয়তো অন্ধকার, দরজা বন্ধ, কোনো সুযোগ নেই। কিন্তু বিশ্বাস করো, এই সময়টিই হচ্ছে তোমার শক্তি সঞ্চয়ের সময়। ঠিক যেমন একটি বীজ মাটির নিচে নীরবে পড়ে থাকে, চারপাশ অন্ধকার, বাতাস নেই, আলো নেই, তবুও সে ভেতরে ভেতরে শক্তি সঞ্চয় করে। যখন সময় আসে, সে মাটি চিরে বেরিয়ে আসে, হয়ে ওঠে এক শক্তিশালী বৃক্ষ। তেমনি তোমার প্রতিভাও এখন ঘুমিয়ে আছে, কিন্তু প্রতিদিনের লড়াই, ত্যাগ, কষ্ট, ধৈর্য, এইসবের আগুনে পুড়ে এক সময় সেটাই হবে সফলতার বিশাল বিস্ফোরণ। তখন সবাই বলবে, এই ছেলেটা বা মেয়েটা হঠাৎ করে এত বড় হয়ে গেল কিভাবে? অথচ তারা জানবে না, এই হঠাৎ বলতে তুমি বোঝো বছরের পর বছর ধরে কষ্ট, কান্না, ব্যর্থতা আর সবরের কঠিন সময়। আল্লাহ যখন কাউকে বড় কিছু বানাতে চান, তখন আগে তাকে কঠিনভাবে প্রস্তুত করেন, আর সেই প্রস্তুতির অন্যতম মাধ্যম হল সবর ও লড়াই।
তুমি যদি এই সময়টায় ধৈর্য ধরে টিকে থাকতে পারো, নিজের কাজ করে যেতে পারো, বিশ্বাস রেখো, একদিন হঠাৎ করেই তোমার ঘুমন্ত শক্তি জেগে উঠবে আর সাফল্য হবে বিস্ফোরণের মতো শক্তিশালী ও অবাক করা।
চার, ছোট ছোট কাজেই লুকিয়ে থাকে বড় বিস্ময়। অনেকেই মনে করে জীবনে সফল হতে হলে বিশাল সুযোগ, বড় পরিচিতি কিংবা প্রচুর টাকা থাকতে হয়। কিন্তু সত্যিটা হলো, বড় বিস্ময়গুলো লুকিয়ে থাকে ছোট ছোট কাজের মাঝেই। তুমি যদি তোমার প্রতিদিনের কাজগুলো ভালোবাসো, যত ছোটই হোক, তাতে যদি সততা, ধৈর্য আর একাগ্রতা রাখো, একদিন সেই ছোট কাজই তোমার পরিচয় হয়ে দাঁড়াবে। একজন লেখক দিনের পর দিন লিখে যাচ্ছে, কেউ পড়ে না, কেউ পাত্তা দেয় না। সে হয়তো ভাবছে সবই বৃথা, কিন্তু তবুও সে থেমে যাচ্ছে না। আর একদিন হঠাৎ করেই একটি লেখাই হয়ে যায় ভাইরাল। সেই একটি কাজেই জেগে ওঠে তার ঘুমন্ত শক্তি। সেই দিনেই ঘটে তার সাফল্যের বিস্ফোরণ। একজন শিল্পী দিনের পর দিন আঁকে, একজন উদ্যোক্তা দিনের পর দিন কাজ করে, একজন ছাত্র দিনের পর দিন পড়ে। বাইরের কেউ কিছু দেখে না, কিন্তু তাদের প্রতিটি ছোট পদক্ষেপই হচ্ছে এক একটা ভিত্তি, যেখান থেকে একদিন বিস্ময়ের ভবন দাঁড়াবে। তাই ছোট কাজকে অবহেলা করো না। তুমি হয়তো এখনও নিজের লক্ষ্যে পৌঁছাওনি, কিন্তু প্রতিদিনের এই সাধারণ কাজগুলোই তোমাকে সেই লক্ষ্য পর্যন্ত নিয়ে যাবে। মনে রেখো, বড় সুযোগ না এলেও বড় মনোভাব আর ছোট কাজের প্রতি নিষ্ঠা থাকলেই বড় বিস্ময় তৈরি হয়। পাঁচ, আল্লাহ কাউকে অকারণে তৈরি করেন না। এই পৃথিবীতে তুমি আসছো কোনো ভুলে নয়, কোনো দুর্ঘটনায় নয়, আল্লাহর পরিকল্পনায়, এক নির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে। তিনি কাউকে স্রেফ তৈরি করেন না এবং কাউকেই ব্যর্থ হওয়ার জন্য সৃষ্টি করেন না। তুমি যদি নিজের জীবনের প্রতিটি কষ্ট, অপমান, দুঃখ ও ব্যর্থতার কথা মনে করো, তাহলে দেখবে প্রতিটি ঘটনার পেছনে ছিল এক গোপন শিক্ষা। হয়তো তখন তুমি বুঝতে পারোনি, কিন্তু এখন ফিরে তাকালে বোঝা যায় আল্লাহ ধাপে ধাপে তোমাকে গড়ে তুলেছেন। তার প্রশিক্ষণ পদ্ধতি খুব আলাদা। এখানে ক্লাসরুম নেই, কিন্তু আছে ঘাম, চোখের জল, রাত জেগে চিন্তা আর একাকিত্ব। কখনো তিনি তোমাকে একা করে দেন, কখনো তিনি দরজাগুলো বন্ধ করে দেন। সবই তোমার ভেতরের শক্তিকে জাগানোর জন্য। এই প্রক্রিয়ায় ধৈর্য হারালে হবে না, কারণ প্রতিটি কষ্টই তোমার ভেতরের ঘুমন্ত শক্তির আগুনকে জ্বালিয়ে তোলে। আর যখন সেই আগুন পূর্ণ শক্তিতে জ্বলে ওঠে, তখনই তুমি এমন কিছু করে ফেলো যা দেখে মানুষ চমকে যায়। তখন তারা বলে, এই ছেলেটা, এই মেয়েটা তো আলাদা, ওর মধ্যে কিছু আছে। হ্যাঁ, সেটা সেই আগুন যা আল্লাহ জ্বালিয়েছেন সৃষ্টির প্রথম দিন থেকেই। তাই কখনো ভাবো না তুমি অকারণে বেঁচে আছো। তোমার প্রতিটি মুহূর্তই আল্লাহর পরিকল্পনার অংশ এবং একদিন সেই পরিকল্পনায় তোমাকে তুলে দেবে সাফল্যের শিখরে।
ছয়, কষ্টের ভিতরেই ঘুমিয়ে থাকে তোমার শক্তি। জীবনে এমন অনেক সময় আসে যখন আমরা ভাবি সব কিছু শেষ হয়ে গেছে, সামনে কোনো আশা নেই, পেছনে কেবল ব্যর্থতা। সেই সব মুহূর্তে যদি কেউ তোমাকে জিজ্ঞেস করে, তোমার শক্তি কোথায়, তুমি গর্ব করে বলতে পারো, আমার প্রতিটি অশ্রুতে, প্রতিটি প্রত্যাখ্যানে, প্রতিটি উপহাসে। কারণ এই কষ্টগুলোই গড়ে তোলে প্রকৃত শক্তির ভিত। আর যারা শুধু আরামের জীবন চায়, ব্যথা ও কষ্ট এড়িয়ে যেতে চায়, তারা কখনোই নিজের আসল শক্তিকে চিনে উঠতে পারে না। তোমার হৃদয়ের যেসব অংশ ভেঙে গিয়েছে, যেসব স্বপ্ন বাস্তব হয়নি, যেসব মানুষ তোমাকে ছেড়ে গেছে, তোমার শক্তি ঠিক সেখানেই লুকিয়ে আছে। আল্লাহ কখনো কষ্ট দেন না শুধু তোমাকে কাঁদানোর জন্য, তিনি সেই কষ্টের ভিতরেই দেখে দেন একটি বিস্ফোরক শক্তির বীজ। তুমি হয়তো জানো না তুমি কতটা সহ্য করতে পেরেছ, তুমি হয়তো টের পাওনি তুমি কতবার ভেঙে গিয়েও উঠে দাঁড়িয়েছ। এইটুকুই প্রমাণ, তোমার ভিতরে ঘুমিয়ে আছে এমন এক শক্তি যা সঠিক সময় জেগে উঠলে দুনিয়া তাকিয়ে থাকবে। তাই নিজের কষ্টকে লজ্জা নয়, সম্মানের চোখে দেখো। এই কষ্টই একদিন তোমার পরিচয় হয়ে দাঁড়াবে, কারণ আল্লাহ সেই হৃদয়কে অপচয় করেন না যে তার পথে কাঁদে। সাত, প্রস্তুতি ছাড়া বিস্ফোরণ বিপজ্জনক, তাই এখন সময় প্রস্তুতির। প্রত্যেক বিস্ফোরণই যদি নিয়ন্ত্রণহীন হয় তাহলে তা ধ্বংস ডেকে আনে, কিন্তু যদি তা হয় সুপরিকল্পিত ও সুনির্দেশিত তাহলে বদলে দিতে পারে ইতিহাস। তোমার ভেতরের শক্তিটাও একরকম বিস্ফোরণ, যেটা ঘুমিয়ে আছে আজ, কিন্তু একদিন জেগে উঠবে। তবে ভয় হচ্ছে যদি সেই শক্তি প্রস্তুতি ছাড়াই জেগে ওঠে, যদি তোমার ভেতরে আত্মনিয়ন্ত্রণ, আত্মবিশ্বাস ও আল্লাহর উপর তাওয়াক্কুল না থাকে, তাহলে সেই শক্তিই তোমাকে ভেতর থেকে ভেঙে ফেলতে পারে। তাই এই প্রস্তুতির সময়টাকেই সবচেয়ে গুরুত্ব দাও। হয়তো এই সময়টা কঠিন, হয়তো কেউ পাশে নেই, হয়তো তুমি নিঃসঙ্গতায় ভুগছ, উপহাস শুনছ, নিজেকে নিয়ে সন্দেহ হচ্ছে, তবুও এই সময়টাই গঠন করছে তোমার শক্তির কাঠামো। এই মুহূর্তে যা দরকার তা হলো চিন্তা করা, নিজের ভেতরের সংকট বোঝা, চর্চা করা, নতুন জ্ঞান, অভ্যাস আর ইতিবাচক মানসিকতার এবং চরিত্রের পরিশুদ্ধি, যা তোমাকে দৃষ্টিতে পরিণত, চিন্তায় গভীর আর কাজে ফলপ্রসূ করে তুলবে। যখন তোমার সেই ঘুমন্ত শক্তি জেগে উঠবে, তখন যেন তা শুধু আলো ছড়ায়, আঘাত নয়, যেন তা ধ্বংস নয়, সৃষ্টি করে নিজেকে, সমাজকে আর তোমার ভবিষ্যৎকে। এই প্রস্তুতির সময়টাই ঠিক করবে তুমি একজন নায়ক হবে নাকি নিজেকেই গ্রাস করবে তোমার বিস্ফোরণ। তাই এখনই সময় প্রস্তুতির, নীরবে, ধৈর্যে ও আল্লাহর উপর নির্ভর করে।
আট, তোমার জেগে ওঠা হবে বহু মানুষের অনুপ্রেরণা। তুমি যখন নিজেকে বদলে ফেলবে, যখন নিজের ভিতরের ঘুমন্ত শক্তিকে পুরোপুরি জাগিয়ে তুলবে, তখন শুধু নিজের জন্যই নয়, অনেকের জীবনের জন্য তুমি এক আলোর দ্যুতি হয়ে উঠবে। মানুষের জীবনে যেসব অনুপ্রেরণার গল্প সবচেয়ে বেশি স্পর্শ করে, তা অনেক সময় আসে একজন মানুষের সংগ্রাম, ধৈর্য এবং সফলতার গল্প থেকে। তোমার সংগ্রাম, তোমার ধৈর্য, তোমার জীবনের উত্তরণের যাত্রা কারো জন্য হতেই পারে আশার আলো। হয়তো আজ তুমি একা, হতাশ, নিজের ক্ষমতাকে নিয়ে সন্দিহান, কিন্তু তুমি জানো না তোমার এই সংগ্রাম অনেকের চোখে হবে এক প্রেরণার উদাহরণ। কেউ কেউ হয়তো তোমার গল্প শুনে, তোমার সংগ্রামের পথ দেখে নিজেদের ভেঙে পড়া মনকে নতুন শক্তি দেবে। একজন ভেঙে পড়া তরুণ যখন তোমার জীবনের লড়াই দেখবে, সে উপলব্ধি করবে যে কঠিন সময়েও অতিক্রম করা সম্ভব। সে হাল ছাড়বে না, কারণ সে জানে তুমি যা পেরেছ সেও পারবে। তোমার জাগরণ হয়ে উঠবে অন্য কারো জীবনের মোড় ঘোরানোর কারণ। এইভাবে তোমার একাকিত্ব আর কঠিন সময়ের যাত্রা হয়ে উঠবে অন্যের জন্য আলো পথের প্রদীপ। তুমি হয়ে উঠবে এক জীবন্ত প্রমাণ যে কঠিন সময় আসে পরিপূর্ণতার জন্য, ধৈর্যের সাথে এগিয়ে গেলে যে কোনো বাধা জয় করা যায়। সুতরাং নিজের মূল্য বুঝে নিজেকে সময় দাও। জানো, তুমি শুধু নিজের জন্যই নয়, অসংখ্য মানুষের জীবনের জন্য আলোর উৎস হতে চলেছ। তুমি হয়ে উঠবে সেই মানুষ যার গল্প শুনে কেউ হতাশার আধার থেকে বের হয়ে আসবে, সাহস নিয়ে নতুন পথ চলবে। তাই আজই নিজের ঘুমন্ত শক্তিকে জাগিয়ে তুলে আলোকবর্তিকা হও অনেকের জন্য যারা আজও নিজেদের আলো খুঁজছে। তোমার সাফল্য কেবল তোমার নয়, তা হবে এক অসীম অনুপ্রেরণার উৎস। নয়, তুমি যে এখনও পড়েই আছো, তার মানে তুমি এখনও শেষ হয়ে যাওনি। জীবনের অনেক সময় আসে যখন মনে হয় সব শেষ হয়ে গেছে, তুমি ক্লান্ত, হতাশ, ভেঙে পড়া রাগ পর্যন্ত চলে গেছ। কিন্তু যারা সত্যিই শেষ হয়ে যায় তারা আর চেষ্টা করে না। আর তুমি এখনও পড়ছ, ভাবছ, খুঁজছ, কাঁদছ। এর মানে তোমার ভেতরের শক্তি এখনও জীবিত, তোমার আশা এখনও টিকে আছে। এই শক্তি তোমার জীবনের সবচেয়ে বড় সম্পদ। এটা তোমাকে অন্যদের থেকে আলাদা করে, কারণ যখন তুমি হাল ছাড়তে চেয়েও থামো না, অর্থাৎ তোমার মনে একটা বাসনা থাকে, সেই বাসনাই তোমার জয় নিশ্চিত করবে। তুমি হয়তো এখন অন্ধকারে পথ হারিয়ে ফেলেছ, তবে মনে রেখো, অন্ধকার যতই গাঢ় হোক না কেন, একদিন আলোর স্পর্শে তা ভেঙে যায়। এখন সময় সেই ভেতরের শক্তিকে সুযোগ দেওয়ার, ছোট ছোট পদক্ষেপে সামনে এগিয়ে যাওয়ার। ধৈর্য ধরে নিজের কষ্টকে পার করো। তুমি যদি হাল ছাড়ো না, অন্ধকার ঠেলে আলোয় পৌঁছাতে পারবে। সফলতা শুধু তাদের জন্য যাদের জীবন ঝলমল করে নয়, বরং তাদের জন্য যারা বারবার পড়ে উঠে আবার চেষ্টা করে। তাই আজকে নিজের উপর বিশ্বাস রাখো, তুমি শেষ হয়ে যাওনি, বরং এক নতুন যাত্রা শুরুতেই আছো। তোমার যাত্রা যতই কঠিন হোক, তুমি পারবে, কারণ তোমার ভেতর এক শক্তি আছে যা তোমাকে প্রতিদিন নতুন করে গড়ে তোলে। তাই সাহস হারিও না, কারণ তোমার জেগে ওঠা শুধু তোমার জন্যই নয়, অনেকের জন্যই আলোর দিশা হবে।
দশ, সৃষ্টিকর্তার ওপর ভরসা রাখো। তিনি জানেন তুমি কবে বিস্ফোরিত হবে। জীবনে তুমি অনেক কিছু চেয়েছ, সফলতা, স্বীকৃতি, ভালোবাসা, কিন্তু সেই সব কিছু হয়তো এখনও পাওনি। কেউ তোমাকে ভুল বুঝেছে, কেউ সুযোগ দেয়নি, হয়তো নিজের প্রতি নিজের বিশ্বাসও ভেঙে গেছে। এই সব কষ্টের মাঝেও তোমার অন্তরে একটি শক্তি আছে যা বলে, ভরসা রাখো। আল্লাহ তোমাকে যেখানেই রেখেছেন তার একটা বড় কারণ আছে। তিনি ভালো জানেন তুমি কখন প্রস্তুত, কখন সেই ঘুমন্ত শক্তি জেগে উঠবে, কখন তোমার জীবন হবে বিস্ফোরণের মতো উজ্জ্বল। তোমার দায়িত্ব শুধু নিজের কাজ করে যাওয়া, নিজের আলো জ্বেলে রাখা। সৃষ্টিকর্তা তোমার জন্য এমন একটা পরিকল্পনা করেছেন যা তুমি এখনও বুঝতে পারছ না। যে সফলতা তুমি ভাবতেই পারছ না, সেটাই তোমার জন্য নির্ধারিত, শুধু সময় হয়নি এখনও। তাই কখনো হতাশ হয় না। যখন দরজা বন্ধ হয় তখন বুঝতে শেখো যে আল্লাহ অন্য কোনো পথ খুলছেন তোমার জন্য। যখন কেউ তোমাকে অবহেলা করে তখন মনে রেখো আল্লাহ তোমাকে বড় করার পরিকল্পনা করছেন। তোমার কাজ হলো ধৈর্য ধরে অপেক্ষা করা, বিশ্বাস রাখা, নিজের পথে অটল থাকা। কারণ একদিন সেদিন আসবে যখন তুমি নিজের গন্তব্যে পৌঁছাবে আর সবাই অবাক হয়ে দেখবে তুমি হয়তো অনেক কষ্ট পেয়ে সেখানে পৌঁছেছ, কিন্তু তুমি কখনো থামোনি। সুতরাং সৃষ্টিকর্তার উপর ভরসা রাখো, তার পরিকল্পনা নিখুঁত এবং তুমি জানো তার সময় কখনো দেরি করে না। এগারো, জেগে ওঠো, বিস্ফোরিত হও, বিশ্বকে নাড়িয়ে দাও। বন্ধু, আজ হয়তো তুমি ভাঙা, ক্লান্ত, একা, এমনকি মনে হয় সব হারিয়ে ফেলেছ। কিন্তু জানো কি, তোমার ভেতরে এখনও সেই ঘুমন্ত শক্তি আছে যা একদিন তোমাকে এমন এক জায়গায় নিয়ে যাবে যেখানে তুমি নিজেকেও চিনতে পারবে না। তুমি যে জায়গায় আছো সেটাই তোমার নতুন শুরু। তুমি হয়তো এখনও বুঝতে পারো না তোমার মধ্যে কি কি শক্তি লুকিয়ে আছে, কিন্তু এটা ভুলে যেও না, তুমি নিজেকে বিশ্বাস করো, কারণ এই পৃথিবীতে তুমি এসেছ কোনো কারণ ছাড়া নয়। তোমার মাঝেই লুকিয়ে আছে এমন কিছু যা কারো মাঝে নেই। অনেক সময় তুমি ভাবো, আমি ছোট, আমি অযোগ্য, আমি ব্যর্থ, কিন্তু সেই ধারণাগুলো তোমার অন্তরের আলোকে ম্লান করে দেয়। আর এখনই সময় সেই সব নেতিবাচক চিন্তা দূর করে নিজের ভিতরের আলোকে জাগিয়ে তোলার। সময় আসছে যখন তোমার ঘুমন্ত শক্তি হবে এক প্রলয়ঙ্কর বিস্ফোরণ। সেদিন তুমি এমন কিছু করবে যা সবাইকে অবাক করে দেবে। তারা বলবে, এই তো সেই মানুষ যে একদিন নিজের উপর বিশ্বাস রেখেছিল, যে লড়াই থামায়নি। তোমার যাত্রা শুরু হয়েছে, এখন আর থামার সময় নেই। তুমি শুধু নিজেকে বিশ্বাস করো, ধৈর্য ধরে কাজ করো আর আল্লাহর উপর ভরসা রাখো, কারণ এই ত্রিমূর্তির সমন্বয়ে তোমার জীবনে ঘটবে এক মহামূল্য পরিবর্তন। তুমি একটা বিস্ময়, তোমার জেগে ওঠার সময় এখনও আসেনি মাত্র। সে সময় যখন আসবে, তোমার শক্তির ঝলক দেখে দুনিয়া তাকিয়ে থাকবে। সুতরাং জেগে ওঠো আজই, বিস্ফোরিত হও তোমার পুরনো সীমাবদ্ধতা ভেঙে, আর দুনিয়া নাড়িয়ে দাও তোমার আলো দিয়ে। আল্লাহ তোমার সহায় হোক। আমিন।